চলো বন্ধুরা, ভিডিওটা ব্যাগ গোছানো থেকে শুরু করলাম। ব্যাগটা তাহলে গুছিয়ে নিয়ে যাচ্ছি কোথায় বলো তো? দিদির বাড়ি। কারণ ছেলের পরীক্ষা হয়ে গেছে, তাই ভাবলাম একদিনকার জন্য দিদির বাড়ি থেকে ঘুরিয়ে আসি। আর সেগুলোর জন্য জামা কাপড় বার করে নিয়েছি বাক্স থেকে, আর সেগুলোই গুছিয়ে নিচ্ছে। তোমাদের সঙ্গে যখন ভিডিওতে ভয় দিচ্ছি তখন কিন্তু আমি বাড়িতে নেই, তখন আছি আমি দিদির বাড়ি, ঠিক আছে? আর এই দেখো আমি এই ব্যাগটাই করে নিয়ে যাচ্ছি দিদির বাড়িতে জামা কাপড়। আর এই ব্যাগটা আমি সামনে পুজোতে বাজার করেছিলাম শপিং মল থেকে, তখন আমাকে ব্যাগটা দিয়েছিলো। ভাবলাম তাহলে এই ব্যাগটাই নিয়ে যাওয়া যাক। চলো তোমাদের সঙ্গে তাহলে আমার ইন্ট্রোটা দিয়ে দিই। গুড মর্নিং বলতে আসছে, এখন গুড মর্নিং না, তাহলে কী বলবো? হাই ফ্রেন্ড, আমি অঞ্জনা। আমার ব্লগে যারা যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করো না তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। বড়দের প্রণাম আর ছোটোদের ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তোমাদের পেছনে একটু গ্যাঞ্জাম আসতে পারে, কারণ একসঙ্গে অনেকজন আছি তো সেখানে কথা আসতে পারে, তাই ভিডিওটা স্কিপ করো না, কারণ ভিডিওটা লাস্টে দারুণ চমক আছে, কারণ লাস্টের ভিউটা দারুণ। চলো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ব্যাগটাও গোছানো হয়ে গেছে। ব্যাগটা গোছাতে গোছাতে ভাবছি যে শাড়ি পরে যাবো না চুড়িদার পরে যাবো, কিন্তু লাস্টে দেখলাম শাড়িটা বার করে রেখে শাড়িটা পরে যাবো। আর এই মশারিটা দেখেছো রাখার জায়গা সিস্টেমটা দারুণ না? আর আমি রেডিমেডি হয়ে তখন আর ভিডিও করতে মনে নাই, আর ভুলে গেছি। সেই জন্য আমার ছেলে বলছে দেখছো আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা এখন যাচ্ছি দিদির বাড়িতে, আমরা এখন যাচ্ছি মাসির বাড়ি। চুপ, আমরা এখন যাচ্ছি মাসির বাড়িতে। সেই জন্য আমি হাসছি। আর চলো তোমাদেরকে এই ভিউটা দেখাই, কি দারুণ ভিউ গো, সুন্দর ভিউ। চলো তোমরা একটু দেখে নাও ভিউটা।
উল্টো ক্যামেরা করা আছে ফোন, তারপরে দেখ এটা ওদের বই আছে।
তোর বইয়ে তো অনেক কিছুই থাকে। চলো তাহলে তোমাদের সঙ্গে এই মন্দিরটা শেয়ার করি। এই মন্দিরটা কিন্তু আমাদের এখানে জাগ্রত মন্দির, নস্করীতলার মন্দির। তোমরা কি শুনেছো? না শুনলে প্লিজ একটু দেখো, সার্চ করে দেখো, নস্করীতলার মন্দির জাগ্রত মন্দির বলে দেখো, অবশ্যই পাবে। কিন্তু এই মন্দিরটা খুব জাগ্রত। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি চলে এসেছিলাম দিদিদের বাড়ি। দিদিদের বাড়িতে দেখছো রাধাকৃষ্ণের ছবিটা কি সুন্দর লাগছে। আর আমরা এখন খেতে বসেছি চা মুড়ি। ছেলেকে বলছি তুই কী খাবি? বলছে আমি এখন চা খাবো, মুড়ি খাবো। আমি তো খেতে হবে না, সেখানে জিভ জায়গা দেখো আমার দিদির ছেলে। আর মুড়ি মাখাচ্ছে ডাল চানাচুর দিয়ে পেঁয়াজ দিয়ে। আর এই দেখো চপ, দেখো চপের পরিমাণ দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। সিঙ্গারা আর দুই রকমের চপ কি নেই, তার সঙ্গে আবার চা বিস্কিট। মানে কোনো জায়গায় যদি বেড়াতে আসো তো সেই জায়গাটায় খাওয়া দাওয়ার পরিমাণটা খুব বেড়ে যায়। কিন্তু কোনো জায়গায় বেড়াতে আসলে তো খাওয়া দাওয়াটা বাড়বে, তখন তো খাওয়া দাওয়া করাই যায়। চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই কী কী চপ এনেছে।
আর এই কাপটা প্লেটটা মানে চায়ের পরে যে বিস্কুটটা রেখেছিলাম সেটা সুন্দর লাগছিল না। আর এই দেখো এটা আমার বোন এই সাজাচ্ছে হচ্ছে কি জানে চপটা। চলো দেখে নাও তো চপটা কি সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে। তোমাদের অবশ্যই দেখে লোভ লাগছে, অবশ্যই লোভ লাগবে যে মচমচে নোনতা জিনিস খেতে, ঝাল ঝাল জিনিস খেতে কে না ভালোবাসে, সবাই ভালোবাসে। সেই জন্যই বলে আমার তো প্রচুর ভালো লাগে মিষ্টি জিনিসের চেয়ে ঝাল জিনিস দারুণ খেতে না, প্রচুর সুন্দর খেতে। আর কী কী চপ ছিল বলো তো? একটা মোচার চপ ছিল আর একটা হচ্ছে ভেজিটেবল চপ ছিল। ভেজিটেবল চপটা আমার কিন্তু পছন্দ হয় না, কিন্তু ভেজিটেবল চপটা এত ক্রিস্পি হয়েছিল, দারুণভাবে ভেজেছিল। আর এখানে আমরা সবাই গোল মিটিং করে বসছিলাম। ওটা আমার দিদির ছেলে, এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, দেখেছো কত বড় হয়ে গেছে। আর এটা অভ্র, মানে একে যদি বলি মোবাইলে ক্যামেরা অন করেছে তো তাহলেও মোবাইলের সামনে চলে আসবে। আর এই দেখো আমার ছেলে। আর এই করতে করতে আমরা চপগুলো চলো সবার সঙ্গে চপগুলো খেয়ে নে। আর আমার ছেলের পাকামোটা দেখেছো তো, আমার ছেলের পাকামোটা বেশি করে। দুদিন পরীক্ষার ছুটি আছে, কারণ পরীক্ষা হয়ে গেছে, মাস্টারে বলেছে দুদিন রেস্ট করবে, সেই জন্য রেস্ট করছে বলে পুরোই রেস্ট, মানে পড়াশোনা আর কিচ্ছু করার না। আর এই দেখো ওই ঘরে চপ মুড়ি খেয়ে এসে বক্স বাজিয়ে দিয়ে ওদের কি নাচ, মানে একসঙ্গে সবাই হলে আর পড়াশোনা না থাকলে কি যে না। আর সকালবেলায় ভিউটা তোমরা শুধু দেখে নাও। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, বাদ বাকি তোমরা একটু দেখে নাও। আর সবাই কিন্তু ভিডিওটা স্কিপ করো না, সবাই দেখবে, সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও।